কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে হলো মঙ্গলবার। তো আজকে সকাল এখন 9টা বাজে। তো এখন থেকে এই যে ভিডিওটা শুরু করলাম। এখন এই যে আমরা আবার রেডি হয়ে নিয়েছি। আজকে আবার কোথায় যাচ্ছি না যাচ্ছি সব বলছি তোমাদেরকে। দেশে মানে দেশে যদি আসা হয়নি তখন সব জায়গায় বলতে গেলে এই রোজের কোথাও না কোথাও যাওয়া হচ্ছে। তো আজকে যাব আমার বাপের বাড়ি, আর সবাই মিলে যাচ্ছি বলতে আমাদের প্রভু যাবেনি, আমরা বাকি সবাই যাচ্ছি, বৌমা, ছেলে, বৌমা আর আমার মেয়ে। তো আমার বাপের বাড়ি যাব আজকে, আর পালিয়ে আসবো আজকে বিকেলেই চলে আসবো। আর একটু দেখা করে আসি মায়ের সঙ্গে। আরে তো এখন বাইরে প্রচুর রোদ, আর কালকে তো দুর্গাপুর মানে দুর্গাপুর থেকে এসে তারপরে প্রচুর থকে গেছিলাম। তো আজকে আবার এই যে বাপের বাড়ি যাব, তো একটু মন্দিরে দর্শন করে তারপর চলে যাব। তো এই যে আমরা সবাই যাচ্ছি, আর সকাল সকালই এত রোদ, কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে। যে গাছপালাগুলো এত সুন্দর হিলছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর গরমটা কমে গেছে, কালকে একটু মেঘ করছিল, বৃষ্টি হয়েছিল। ছেলে কোথায় গেল কি জানি, চলে গেছে মন্দির দর্শন করতে। আর এইখানটায় মানে এত সুন্দর হাওয়া দেয়, আর খুব সুন্দর এখানে পরিবেশটা, আমাদের এখানে ভালো লাগে এখানে থাকতে। সামনে মন্দির। এই যে এখন হচ্ছে সকালের বাল্যভোগ নিবেদন করা হয়ে গেছে। এখন হচ্ছে যে এই যে রাধা গোবিন্দ দেবের দর্শন করিয়ে দিচ্ছি। এই গ্রিলটা বন্ধ করে দিয়েছে, কেন কি ওইদিকে সব সেবা করতে চলে গেছে। আর যখনই মানে ভগবানের এই ড্রেস মানে যেই কালার পরানো হয়, আর আমাদের মল্লিকার সব ম্যাচিং হয়ে যায়। মল্লিকাও পিঙ্ক পরেছে। আর তো ভেতর থেকে দর্শন করাবো তোমার। তো এই দেখুন বন্ধুরা, আজকে একদম সেম সেম পিঙ্ক কালার, আর মল্লিকারও পিঙ্ক কালার, একদম একই রকম লাগছে। কত সুন্দর লাগছে আজকে রাধা গোবিন্দ দেবকে আর মহাপ্রভুকে। বৃন্দা দেবীরও এই সেম কালার, ছোট্ট ছোট্ট রাধা কৃষ্ণ জগন্নাথ।
তোরা যাবি?
এই যে এখানে ভগবানের সব জামানো হচ্ছে, এখন ভোগ রান্না হবে। আর এখানেই হচ্ছে বরবটি হয়েছে, কত এক ঝোড়া, রোজের এক ঝোড়া করে বরবটি হয়।
ও গেলে তো হতো, ছোট মাসিও এসছিল, বলছিল কখন যাব, এই তো ছেনার শরীর খারাপ এরকম।
এই যে এগুলো সব ভোগ রান্না হবে।
না না, মা আমাদের ঘরকেই আসেনি। আমি দোলে ডাকলাম, মা বলছে আমার ক্ষমতা নেই মা, আমি যেতে পারবো না। সে আমাদের ঘরকে ছোট মাসিও ডেকে গেছে।
মাতাজি কার সঙ্গে বক বক করছে। তো এই যে আমাদের বাপের বাড়ি যাচ্ছি এখন, আর এই জঙ্গল, শুধু জঙ্গল এইদিকে।
আর আমাদের বাড়ি থেকে 2 কিলোমিটার রাস্তা দূর আমার বাপের বাড়ি রাস্তা। এখানে ভূতনাথের মেলা হয়, আর এখানে খুব বড় মেলা হয়। এই যে চৈত্র মাসে মেলা হবে, অনেক দূর দূর থেকে সব আসে জল ঢালতে শিবের মাথায়। তো আর একটু বাকি, চলেই এসেছি। রোদ যা বেরিয়েছে, সকালে ঠান্ডা লাগছিল, এখন রোদ। দেশের যতই বলো, শহর আর দেশ, দেশের পরিবেশটা একদম আলাদা। এই যে গাছের হাওয়া, গাছের মানে মিষ্টি মিষ্টি হাওয়া, ঠান্ডা ঠান্ডা, কি সুন্দর, মানে যখন হাওয়া দিবে কত সুন্দর লাগে। তো এই যে আমার বাপের বাড়ির দেশ চলে এলাম। চুল গাড়ি এসেছি, পুরো ঘন হয়ে গেছে।
এটা দেখো ভালো কাঁচি করে দিয়েছে।
এখানে বাঁশ বাগান শুধু, আমার বাপের বাড়ির কাছে শুধু বাঁশ বাগান আর কাঁঠাল, কাঁঠাল গাছ, ছোট্ট পুকুর। তো এই যে বাপের বাড়ি চলে এসেছি, এসে এখানে আগে একদম সিধা রান্নাঘরে এসেছি, কি রান্না হচ্ছে দেখতে এলাম। আর এখানে তিন বউয়ে মিলে রান্না করছে। আর আমরা এই যে সবাইকে দেখাচ্ছি তোমাদেরকে, মানে এখন হচ্ছে যে যারা ঘরে আছে, আর তারপরে হচ্ছে যে বাইরেটা পরে দেখাবো। এখন বাইরে রোদ প্রচুর, সেজন্য এসি চলছে এখানে। সোনু এসেই বসে পড়েছে, আর আমার বৌদি, হাই কেন কালো, হাই আচ্ছা ওই পাশে রোদের আবছা। তো এই যে বৌদি, সেই দুর্গাপুরে নিয়ে গেছিলাম আমরা বৌদিকে। আর এই যে আমাদের গুড়িয়া, আজ এই যে মৌ সোনা, বৌদির নাতনি, এই মৌ, হাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো, রাধে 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 বলো। সে ও এখন ওর টিভির দিকে ধ্যান, ওই যে গান, মানে গান চালাতে হবে, ও বলছে নাচবে, ও নাচবে বলে গান চালাতে হবে। আর এই যে টাইগার, ও, আর এই যে এখানে, তো এই যে এখানে এলাম, এই যে তিনজনে দাঁড়িয়ে আছে, তিন বউ, আমাদের বউ, বউ বলছি আমাদের বৌমা আর বৌদির দু বৌমা, এই যে দুজনে রান্না করছে। এইদিকে রান্না হচ্ছে, ভোগ রান্না, সব শাক, শাক, সুজনি শাক, সুজনি শাক খাওয়া হবে আজকে।
আমি মামিকে বলে
মল্লিকার খুব ফেভারেট, মল্লিকার সবই ফেভারেট শাক। তাই সব সময় আমি বলি মল্লিকার ফেভারেট, অনেকে ভাববে যে মল্লিকার সবই ফেভারেট।
তো বন্ধুরা, আমরা তো দুর্গাপুর গিয়েছিলাম, সেখানে আমাদেরকে কি গিফট দিয়েছে সব দেখাবো তোমাদেরকে আমার ননদের বাড়ি থেকে। আর আমার বৌদিও গিয়েছিল, তো বৌদিকেও দিয়েছে। তো আমি বাপের বাড়ি এসেছি, আর আমাদেরগুলো তো তোমাদেরকে এখনো দেখাইনি, আমরা দেখাবো বলি বোম্বেতে গিয়ে দেখাবো। তো আমার বৌদিকে যেটা দিয়েছে সেটা দেখিয়ে দিই, কেন কি আমরা বোম্বে চলে গেলে সেটা তো দেখাতে পারবো নি পরে, সেই জন্য বৌদির কাছে যেটা আছে সেটা এখন দেখিয়ে দিই। আর আমরা বোম্বেতে গিয়ে আমাদেরগুলো সব দেখাবো তোমাদেরকে, আমার বড় ননদের বাড়ি থেকে আমাদেরকে কি দিয়েছে। এই যে বৌদিকে যেটা দিয়েছে, বৌদি গায়ে লাগিয়ে দেখছে, সবাই খুব পছন্দ হয়েছে। বৌদি কেমন হয়েছে তোমাকে?
খুব সুন্দর হয়েছে, হ্যাঁ ভালো লাগছে।
ভালো লাগছে তোমাকে?
ভাগ্নি ভাগনা কিনেছে, পছন্দ হবে নি?
হ্যাঁ, ভাগ্নি ভাগনা কিনে দিয়েছে, আমার ননদ কিনে। শাড়িটা খুলে দেখাও। আর বৌদি প্রথম গিয়েছিল তো দুর্গাপুর, অনেক বছর ধরে যাবে যাবে করছিল। তারা খুব আমাদেরকে খুব ভালোবাসে, বৌদিকে খুব ভালোবাসে, সেই জন্য তারা আমার বাপের বাড়ি এসেছিল, কিন্তু বৌদিকে অনেক করে ডেকেছিল, বৌদি যেতে টাইম পায়নি, সেই জন্য আমাদের সঙ্গে কালকে গিয়ে মানে গিয়েছিল এবারে। আর এই যে শাড়িটা দিয়েছে এত সুন্দর, সবাইয়ের খুব পছন্দ হয়েছে এই শাড়িটা। বৌদি বলছে সবাইয়ের খুব পছন্দ হয়েছে, আর তার বৌমাদের, দাদা ভাইপোদের খুব পছন্দ হয়েছে। বৌদি সেই জন্য এই যে খুলে খুলে দেখাচ্ছে, কালকে তো দেখায়নি। তো এই যে এখন প্রসাদ সবাই প্রসাদ পাবো, এই যে সবাই মানে সব রেডি করছে প্রসাদ। আর আমার মায়ের প্রসাদ পাওয়া গেছে আগে, আমার মায়ের প্রসাদ পাওয়া গেছে। এই যে আমার মা,
বোন দাঁড়াও, সবাইকে ভাত ধরে দিয়ে
আমার মা এই যে প্রসাদ পাওয়া গেছে, মাকে আগে দিয়ে দিচ্ছে। আর আমরা মুড়ি খেয়েছিলাম বলে খিদে পাইনি, এই যে সব রেডি করছে, সব বাড়ছে এখন। যে আমাদেরকে প্রসাদ দিয়ে দিচ্ছে, আমার ছেলে উপরে বসে প্রসাদ পাচ্ছে, আর আমরা এই যে এখানে, আমার এই যে এখানে আছে। আজকে অনেক কিছু হয়েছে, বৌদিদের বৌমারা রান্না করেছে, ভোগ রান্না। এই যে অন্ন দিয়েছে, লেবু, লেবু তো আমি পাইনি, আর লাউ শাকের চচ্চড়ি, আর এটা কি গো, কুমড়া ভাজা, সুজনি শাক ভাজা, এখানে আছে পনির পাঁপড়, আর কি সয়াবিন আলু, পনির না, সয়াবিন দিয়ে পাঁপড় দিয়ে আলু দিয়ে রসা, এখানে আছে পনিরের সবজি, ডাল।
ওরা কুমড়া ভাজা, সজনে শাক ভাজা, পনির পাপড়,
তো এইটা একদম গরমে সিম্পল। এই যে বাপের বাড়িতে এসে সেই সকাল থেকে এসে আর বাইরে বেরাইনি, শরীরটা একটু অসুস্থ লাগছিল, সেই দুর্গাপুর গিয়েছিলাম হাঁটা দৌড়া মানে গাড়িতে, সেই জন্য। আর একটু এই যে সন্ধ্যের দিকে, সন্ধে হয়েই গেছে বলতে গেলে, বেরিয়েছি। আর এখন একটু পরেই ঘরে চলে যাবো আমরা ঘাটালে। তো এখানে একটু এই যে বাইরে দেখাচ্ছি আমার বাপের বাড়িটা কীরকম, এই যে এখানে। আর ওইটা ছোট ভাইয়ের বাড়ি, এটা বড় দাদা। তো দুটো। আর এখানে একটু এই যে বাইরের দিকে এলাম, মাঠের দিকে একটু দেখিয়ে দিই তোমাদেরকে পুরো পরিবেশটা। আমি আর আমাদের সোনু এসছে। এই যে এখানে সব, এগুলো সব আমার বাপের বাড়িতে। আর এই যে ঘরটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই দুটো ছোট ভাইয়ের, ওইটা নতুন হয়েছে, এটা আমার বড় দাদার। আর এই পাশে চারিদিকে এই যে এরকম পুরো পরিবেশ। আর ছোটবেলার এই আমার সব স্মৃতি, ছোটবেলা থেকে আমি এখানে বেশ খুব আনন্দ করেছি। সবার এইটা ছোটবেলার, মানে সবারই বলতে গেলে ছোটবেলা থেকে এই বাপের বাড়ির নিশান সব দেখলে খুব আনন্দ হয়। এই সব জায়গায় আমরা সব এই পুকুরে স্নান করতাম। ওই যে একটা ওইদিকে পুকুর আছে, এখন তো কেউ পুকুরে বলতে গেলে স্নান করেনি, এখন সব যে যার ঘরের মধ্যেই জল। আর এই মাঠে সব চাষবাস হতো, আমরা সব চাষবাস করতাম, ধান চাষ হতো, সবজি চাষ হতো এখানে। এখন প্রায় বলতে গেলে অনেক কমে গেছে, ধান চাষ হচ্ছে ওইদিকে। আর এই একটা পুকুর হয়েছে নতুন, এটা আমার কাকিমাদের। তো এইরকম সন্ধে সন্ধে হয়ে গেছে। আর আমার বাপের বাড়ির এই যে নারকেল গাছ কতগুলো, এখন অনেকগুলো সব শুকিয়ে গেছে। আর এই যে এখানেও নারকেল গাছ আছে, এখানে আম গাছ আছে। আর আমার বৌদিদের এখানে চাষ করেছিল কিছু। আর এই যে কি পেয়ারা গাছ, আর সব ছাদে ছিল যেগুলো সব নামিয়ে এখানে লাগিয়ে দিয়েছে। এই যে ফল গাছ সব। আর কুমড়ো শাক হয়েছে, কুমড়ো শাক কত সুন্দর সুন্দর আজকে রান্না হয়েছিল, খুব ভালো লাগছিল। এই যে এই গাছগুলো লাগিয়েছে। এখানে পুকুরটা দেখাচ্ছি। আর আগে কত সুন্দর ছিল, এখন একদম বন জঙ্গল হয়ে পুকুরটা আর ভালোভাবে দেখা যায়নি। এই পুকুরেই কত আনন্দ ফুর্তি করেছি আগে ছোটবেলায়। আর ছোটবেলায় এখানে মাছ ধরতাম, আর মাছ ধরতাম। এখন পস্তাই আমি যে আগে কি পাপ করেছি আমরা মাছ ধরে ধরে। তো এই পুকুরটা খুব বড় ছিল, এখন ছোট হয়ে গেছে। তো সন্ধে হয়েই আসছে, আর একটু পরেই অন্ধকার হয়ে যাবে। আরও জল ছিল, এখন জল আছে, অনেকে ইউজ করে, এই পাড়ার সব পাড়া প্রতিবেশীরা ইউজ করে। এখানে সব ধারে ধারে কত পরিষ্কার ছিল, কত গাছপালা লাগাতাম আমরা, সবজি গাছ। আরে এখন কিচ্ছু নেই, এখন কিচ্ছু নেই।
আর এই যে দেশের পরিবেশটা, দেশের পরিবেশটা একেবারে অন্য। শহরে যেমন সে চিল্লা চিল্লি আওয়াজ, তা গাড়ির আওয়াজ, এই যখন ভিডিও করব তখন জানালা আরে সব বন্ধ করব, গাড়ির আওয়াজ, এই কত কিছু আওয়াজ। আর এখানে শুধু কত সুন্দর পাখি, আর এই যে মানে সন্ধেবেলা সকালে সব পাখির আওয়াজ, মানুষের আওয়াজ তো একদম পাবেনই, মানুষ খুব অল্প মানে আওয়াজ, যে যে যার ঘর বাড়িতে আওয়াজটা আসে, রোডে আর কিছু, এইখানে রোডও সেই দূরে দূরে, আর মাঠে ঘাটে এরকম সব চাষবাস হয়, আর এরকম খুব ভালো লাগে দেশে ঘরে। যখন শহর থেকে দেশের বাড়িতে আসা হয়, একটা আলাদাই আনন্দ অনুভব হয়, তো খুব ভালো লাগে আমাদেরকে। আমার মেয়ে ওইখান থেকে দেখছে, ওকে নিচে ডাকছি, দেখা যায়নি, ডাকছি আসবেই নি, সন্ধ্যা হয়ে যাচ্ছে বলে সেই জন্য। তো এই যে এখানে ফুল গাছ হয়েছে কত সুন্দর, বৌদি লাগিয়েছে ডালিয়া। এই ফুলগুলো দেখতে কত সুন্দর লাগছে, কত কালারের, পিঙ্ক কালার, হলুদ কালার। এখন একটু সন্ধ্যা হয়ে গেছে সেই জন্য খুব একটা ভালো দেখা যায়নি। গাঁদা ফুল হয়েছে অনেক। এই কালারটা, এই ডিজাইনটা আবার আলাদা। কটা গাছেই এত ফুল হয়েছে। আর এই যে এটা মন্দির, লক্ষ্মীনারায়ণের মন্দির, হরি মন্দির, হরি মন্দির। এই যে আমি এখানে ছোটবেলা থেকেই এখানে সেবা করতাম হরি মন্দিরে, মহাপ্রভুর সেবা করতাম, সেই জন্য আমাকেও মহাপ্রভু কৃপা করেছে, আমাদের ঘরে সেবা করা হয়। আর এখান থেকে এই যে ঘরটা দেখিয়ে দিচ্ছি, যে লক্ষ্মীনারায়ণের মন্দির, এটা অনেক দিন থেকেই আছে, এখানে সেবা হয়, সেবা পুজো।
কুচিয়ে আসেনি, দক্ষিণাটাও আসেনি।
আমাদের মৌসোনা হচ্ছে যে সবসময় নাচছে, যে টিভিতে গান দেখবে, সব ভগবানের গান দেখবে আর নাচবে। এই যে বসে আছে। চলো এসো, এবারে নাচ দেখিয়ে দাও মৌ। হরে কৃষ্ণ বন্ধুরা, আজ হলো নেক্সট ডে। আর আজকে তার মানে কালকে ভিডিও শুরু করেছিলাম, আজ কালকে শেষ করা হয়নি। আর আজকে এই যে ভিডিওটা শেষ করতে চলে এলাম। আমি বলি আজকে শেষ করে দিই, কালকে ভিডিও শেষ করা হয়নি। সেই বাপের বাড়ি গিয়েছিলাম, আর সেখানে <clears throat> সব ব্যস্তই ছিলাম। তোমরা তো জানো বাপের বাড়ি গেলে কীরকম আনন্দ হয়, সেই জন্য ভিডিও করতে ইচ্ছা করেনি। সব শুধু আর আনন্দ ফুর্তি, এই কথাবার্তা, গল্প সল্প এইসব হচ্ছিলো। আর সেই জন্য আর ভিডিওই করিনি বেশি। শুধু আমার বৌদির নাতনির একটু ভিডিও নিয়েছি, ডান্স করছিল আর খুব নাচে। আর তারপরে আমার বাপের বাড়ির পরিবেশটা দেখিয়ে দিলাম চারিদিকটা। আর অনেকবার দেখিয়েছি, সেই জন্য এবারে বেশি করে দেখাইনি। আর আমার দাদা ভাইপোরা সব অফিসে চলে যায়, তো সেই জন্য তারা রাত্রে আসে, আর ভিডিও কারো সেরকম নিইনি। তো যতজন ঘরে থাকে সেই জন্য আর তো আর কালকে সারাদিনটা এইভাবেই কাটালাম। আর রাত্রে তারপর এখানে এসে প্রসাদ আর পেয়ে তারপর শুয়ে পড়েছি। আর কালকে শরীরটাও খুব একটা ভালো থাকেনি, আর সেই জন্য বলি ভিডিওটা শেষ করা হয়নি, আজকে এই যে ভিডিওটা শেষ করলাম। তো বন্ধুরা, আমার বাপের বাড়ির দেশ কেমন লাগলো তোমাদের? আর আমার বাপের বাড়ির দেশে ওইখানে আমার ছোটোবেলা থেকে আমার স্মৃতি জড়িয়ে আছে, আর যখনই যাই সব কিছু মনে পড়ে। তো সবারই এইটা হয়। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।